আজ আমরা কথা বলবো এমন এক সাহিত্যকর্ম নিয়ে যা শুধু শব্দ নয়, হাজার বছরের মানব মনকে নাড়িয়ে দেওয়ার এক সুর। হ্যাঁ, আমি বলছি জালালউদ্দিন রুমির মাসনবি নিয়ে। আজকে আমরা আলোচনা করব মাসনবির প্রথম লাইন নিয়ে। তার আগে আপনাদের একটা কথা বলি, মাসনবির প্রথম 18 লাইনের গভীরতা বুঝতে হলে আমাদের একজন সাধারণ মানুষের 40 বছর লেগে যাবে। তাহলে বুঝুন এই বইয়ের সাহিত্যকর্ম কত গভীর। Listen to reed, how it tells a tale, complaining of separation. এই লাইনটা পড়ার সঙ্গে সঙ্গেই রুমি আমাদের সামনে এক অদ্ভুত দৃশ্য খুলে দেন। একটা বাঁশি যার গলা দিয়ে বের হচ্ছে এক মধুর অথচ হাহাকার ভরা সুর। বাঁশির প্রকৃতি অর্থ। এখানে রিড শুধু বাঁশি নয়, এটা মানুষের আত্মার প্রতীক। বাঁশি যেমন তার গাছ থেকে কেটে নেওয়া হয়, ঠিক তেমনি মানুষও তার আসল উৎস স্রষ্টার সান্নিধ্য থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে পৃথিবীতে আসে। বাঁশির সুর তখনই তৈরি হয় যখন তার ভিতর ফাঁকা হয়। এই ফাঁকা অবস্থায় মানুষের হৃদয় সেই শূন্যতার প্রতীক যা কেবল প্রেম, আধ্যাত্মিকতা ও আল্লাহর স্মরণেই পূর্ণ হয়। কমপ্লেনিং অফ সেপারেশন, এই বেদনার অর্থ। এটি শুধু প্রেমিক প্রেমিকার বিচ্ছেদ নয়, রুমির কাছে এটি আত্মা ও স্রষ্টার বিচ্ছেদ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ এক অদৃশ্য বাড়ি ফেরার আকাঙ্ক্ষা বুকে নিয়ে বেঁচে থাকে। এই অভিযোগ আসলে এক ধরনের চিরন্তন আকুলতা, যা আমরা নাম দিতে পারি কিন্তু অনুভব করতে পারি না। আধ্যাত্মিক শিক্ষা। বাঁশির কান্না মনে করিয়ে দেয় আমাদের জীবনের সব আনন্দ, সাফল্য ও ভোগের পরও গভীর এক শূন্যতা রয়ে যায়। এই শূন্যতা পূরণ হয় না টাকা, খ্যাতি বা ক্ষমতা দিয়ে, শুধু মূল উৎসে অর্থাৎ আল্লাহ বা পরম সত্যের সাথে মিলনের মাধ্যমেই পূর্ণ হয়। বাস্তব একটা উদাহরণ দেওয়া যাক। যেমন সমুদ্র থেকে বিচ্ছিন্ন এক ফোঁটা জল কখনো পূর্ণতা পায় না যতক্ষণ না সে আবার সমুদ্রে ফিরে যায়। ঠিক মানুষের আত্মাও তৃপ্তি পায় না যতক্ষণ না সে আবার উৎসে ফিরে যায়। রুমি ছোটবেলা থেকেই ছিলেন জ্ঞানী ও আধ্যাত্মিক চিন্তাশীল। তার জীবনে শামস তাবরিজ নামে এক রহস্যময় দরবেশের আগমন ঘটে। শামস তাকে শেখালেন, জ্ঞানই সবকিছু নয়, হৃদয়ের আগুন ও প্রেমই মানুষকে সত্যের কাছে নিয়ে যায়। শামস চলে যাওয়ার পর রুমি অনুভব করলেন, মানুষের সবচেয়ে গভীর দুঃখ আসে হারানো ভালোবাসা ও বিচ্ছিন্নতার অনুভূতি থেকে। এই বেদনা থেকেই জন্ম নিল মাসনবি। 6 খণ্ডের 25,000 লাইনের মাসনবি শুধু গল্প নয়, এটি মানুষের আত্মার খোঁজ, ভালোবাসা ও আল্লাহর প্রতি আকাঙ্ক্ষার বর্ণনা।
আজকের দিনে আমরা সবাই সেই পাতার মতো। আমাদের সামাজিক জীবন ব্যস্ত, আমরা হাসি দেখাই কিন্তু ভিতরে কেঁদে যাচ্ছি। এই শূন্যতা, এই অস্থিরতা হলো আমাদের আধ্যাত্মিক বিচ্ছিন্নতার ফল। যেমন পাতা গাছ থেকে বিচ্ছিন্ন হলে ধীরে ধীরে শক্তি হারায়, মানুষও তার উৎস থেকে বিচ্ছিন্ন হলে ধীরে ধীরে শূন্যতা অনুভব করে। রুমি বোঝাচ্ছেন, আমাদের লক্ষ্য হলো সেই উৎসের সঙ্গে পূর্ণ সংযোগ, কেননা সেই সংযোগই জীবনের আসল মানে, শান্তি ও পূর্ণতা নিয়ে আসে। মাসনবি শুধু কবিতা নয়, এটি নির্দেশিকা। রুমি শিখিয়েছেন, বিচ্ছেদ, কষ্ট ও শূন্যতা আমাদের শিক্ষক। যখন আমরা নিজেদের ভিতরে তাকাই, সেই শূন্যতা চিহ্নিত করি, তখনই আমরা ধাপে ধাপে নিজের আসল পরিচয় খুঁজে পাই। রুমি লিখেছেন, যখন তোমার হৃদয় ভেঙে যায়, মনে রেখো সেই ভাঙা জায়গা দিয়েই আলো প্রবেশ করে। এতে বোঝানো হচ্ছে, ভিতরের কষ্ট, বিচ্ছিন্নতা এবং অভাবই মানুষকে আলোর দিকে টেনে নেয়। আজকে আমরা সেই পাতার মতো, যদি বাইরের দুনিয়ায় ব্যস্ত থাকে, কিন্তু ভিতরে আমরা আমাদের উৎসের সঙ্গে সংযুক্ত নই, আমরা শূন্য। মাসনবি আমাদের স্মরণ করিয়ে দেয়, ফিরে যাও তোমাদের আসল উৎসের দিকে, যেখানে তুমি সত্যিকারের শান্তি, পূর্ণতা ও জীবন ফিরে পাবে।